আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো স্বাগত জানাচ্ছি আমার যে ছোট্ট একটা খামার সেখান থেকে। তো আজকে আসলে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা, যে আমার ১ ঘন্টার কাজ আসলে সেই কাজটা সম্পূর্ণ করতে এখন ৪ ঘন্টা লাগতেছে। সে কী কারণে এই ৪ ঘন্টা সময় লাগতেছে সেটা একটু দেখানোর চেষ্টা করব এবং সামগ্রিক বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব। মূল বিষয়টা হচ্ছে আমরা ঘাস না থাকার কারণে। তো নর্মালি কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে আমি দেখাইছি যে এই সময় কিন্তু আসলে ঘাসের শর্ট পড়ার কথা না, কিন্তু আমার যে অবস্থা, শুধু আমার না আসলে ম্যাক্সিমাম লোকেরই বর্তমানে একটা সমস্যা, ঘাস নাই। আর যেহেতু আমি একটা গরিব খামারি, চেষ্টা আছে ভালো একটা খামার করার, তো আসলে এখন কারোরই ঘাস কম থাকার কথা ছিল না, কিন্তু অতিরিক্ত যে বৃষ্টি হচ্ছে মাসব্যাপী, মাসের বেশি হয়ে গেছে, তো সেই কারণে মানুষের ঘাসটা কিন্তু আসলে কাঙ্ক্ষিত পরিমাণে বড় হচ্ছে না এবং ঘাস অনেক মারাও যাচ্ছে। তো আপনারা অনেকেই কম বেশি জানেন যে আমার দুইটা ক্ষেত, তো দুইটা ক্ষেতে প্রায় দেখা যাচ্ছে আপনার এই হচ্ছে ধরেন বর্তমান ঘাসের অবস্থা, আধাত পরিমাণ ঘাস হয়েছে। তো দুইটা ক্ষেতে দেখা যাচ্ছে আপনার ৩০% বেশি ঘাস আছে, গরু হচ্ছে মাত্র ৪টা। তো বর্তমানে এই ঘাসে কিন্তু হচ্ছে না, বরং আর একটা ভিডিওতে আমি দেখাইছি যে কয়েকদিন যে পরিমাণে ঘাস খাওয়াইছি, প্রায় মাসে হচ্ছে ২৭,০০০ টাকার ঘাস খাচ্ছে ৪টা গরুতে। সেটা কীভাবে আমার জায়গা থেকে আমি হিসাব করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজকে আসলে ৪ ঘন্টা কীভাবে লাগে এবং কেন লাগতেছে সেটা একটু দেখাই। তো এই হচ্ছে বর্তমান ঘাসের অবস্থা। এই ঘাস যদি কাটি তাহলে আপনি কিভাবে খাওয়ানো যায়। তারপরেও যে পাশে একটু বড় হয়েছে, তো এখানে তো অল্প কিছু নেওয়া হবে এবং তার সাথে খ্যার খাওয়াইতে হবে। যদিও আমার নিজস্ব খ্যার নাই, খ্যার কিনছি ১০০ ৯০০ টাকা দিয়ে। তো এইভাবে কিনে খাওয়ালে কি পোষায়? তো যে জন্য আসলে সময়টা বেশি লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসের মধ্যে অন্য ঘাস হয়েছে, আমরা আমাদের এলাকায় হেঞ্চি বলে, তো এটাই হচ্ছে এখন কাইটে খাওয়াইতেছে, মানে ক্ষেতটাও পরিষ্কার হচ্ছে এবং পাশাপাশি আর ঘাসের যে অবস্থা দেখেন, ২টা ৪টা ৫টা করে ঘাস আছে প্রত্যেকটা সোপে। আবার অনেক জায়গায় আপনার নাই হয়ে গেছে, যেমন এই জায়গায় আপনার নতুন করে লাগানো হয়েছে। এই যে একটা সোপ, বড় একটা সোপ ছিল, কিন্তু এখানে ঘাস আছে কয়টা, ২টা ঘাস আছে। এই হচ্ছে ঘাসের অবস্থা। তো এখন যে ক্ষেতটা আছে এটা হচ্ছে আপনার আর একটা ক্ষেত যে পাশে আছে ওইটা কাটা হয়ে গেছে। তো এটা প্রায় ৪০ থেকে ৪৫ দিন আগে ঘাসটা কাটা হতো। নর্মালি কিন্তু আপনি এই সময় ৪০ দিন বা ৪৫ দিন হয়ে গেলে ঘাসটা তুলনামূলক কিন্তু খাওয়ানোর উপযোগী হয়ে যায়। তো সেটা কিন্তু হয় নাই। এখন যে ঘাসগুলো আপনি হেঞ্চি বা ছোটো যে ঘাসগুলো দেখালাম সেগুলো আসলে কাটতে হবে। এখন বাজে প্রায় ধরেন ১০:৩০টার মতন। তো এখন মাঠে আসলাম, দেখা যায় কয় ঘন্টা লাগে এই ঘাসটা, বা একদিনে ঘাস ম্যানেজ করতে আমার কয় ঘন্টা সময় লাগে। তো কীভাবে এগুলো সংগ্রহ করি একটু দেখাই।
তো দর্শক আপনার হচ্ছে এভাবে কিন্তু আগের দিনে মানুষ ঘাস কেটে গরু পালতো। আগের দিনে কিন্তু মানুষের এত হিসাব নিকাশ থাকতো না যে আপনার মানুষ তখন দেখা যাচ্ছে একটা করে ষাঁড় গরু, একটা করে বেশিরভাগ আপনার গাভী গরু পালতো। তো আগের মাঠে হচ্ছে আপনার এত আধুনিক প্রযুক্তি ছিল না, এত চাষাবাদ হইতো না, মানে দেখা যাচ্ছে এবার এক ফসলই হইতো। কিন্তু এখন হচ্ছে আমাদের এলাকায় ৩ ফসল, কেউ কেউ ৪ ফসল করার চেষ্টা করে। তো নর্মালি আপনার এইভাবে ঘাস কাটতে, এক বস্তা ঘাস কাটতে আমার প্রায় দেখা যাচ্ছে ৪০ থেকে ৪৫ মিনিট সময় লাগে। তো প্রতিদিন ৪ বস্তা ঘাস, ৫ বস্তা ঘাস, তাহলে হিসাব করে কতটা সময় লাগে। আর যদি ঘাস মানে এমনি এই যে জায়গায় লাগানো হয়েছে, তো এই ঘাসগুলো যদি বড় থাকতো দেখা গেছে ১ ঘন্টা আমার এই ৪টে গরুর যে ঘাস লাগে সেটা হয়ে যেত, কিন্তু এখন সেটা হচ্ছে না। আসলে এখানে আমার কোনো ফল্ট নাই, অন্য অন্য সময় দেখা যাচ্ছে আমার ফল্টের কারণে সমস্যা, কিন্তু আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসগুলো ঠিকঠাক হচ্ছে না। নর্মালি আপনার খেতে দেখা গেছে ১৫ দিন ২০ দিন পর পর সার দিলেও ঘাস ঠিকঠাক হয়, কিন্তু এখন হচ্ছে আপনার ১০ দিন পর পর সার দিচ্ছি, কিন্তু তারপর ঘাস হচ্ছে না। কারণ হবে কি, যে পরিমাণ বৃষ্টি, আসলে ঘাস হচ্ছে আপনার অতিরিক্ত বৃষ্টি হলো সমস্যা, আবার অতিরিক্ত খরা হইলো সমস্যা। তো এটাই আসলে। তো দর্শক এক বস্তার মতন ঘাস হয়ে গেছে। তো আসলে যে ঘাস অল্প একটু জায়গা কিন্তু আপনার ঘাস কাটছি, আমি যে পরিমাণ সার দিয়ে আসলে সব সার কিন্তু আপনার এই ঘাসে খেয়ে বলতেছে। তারপর কিছু করার নাই, দেখা গেছে প্রায় এখানে এক বস্তার মতো ঘাস হচ্ছে, প্রায় ৪০ মিনিট ওভার হয়ে গেছে। তো এটা আমার ভ্যানে নেওয়া, ভ্যান থেকে বাড়ি নেওয়া পর্যন্ত প্রায় ১ ঘন্টা পার বস্তা সময় লাগে যায়। তো দর্শক আসলে নিচের গাছ দিয়ে আসলে সব কিছু হয় না, তো এইবার তো অল্প কিছু গাছ একটু বড় সাইজ রয়েছে, তো যেহেতু খ্যার কেনা হয়েছে তো এইগুলো কিছু নিতে হবে। মানে আপনার নিচের যে গাছগুলো দেখাইলাম যেটা কাটলাম ওটা হচ্ছে ২ বস্তা, তো আর এইগুলা কিছু ছোটো ছোটো ২ আটি নিলে পরে দেখা যাচ্ছে আর ২-৩ বস্তা ম্যানেজ হয়ে যাবে। তো এখন কিছু করার নেই, আপনার যে এইগুলো কাটতে হবে। এই হচ্ছে ঘাসের অবস্থা। এরকম ঘাস যদি কাটা হয় তাহলে কি হয় বলেন, কিন্তু কিছু করার নাই, উপায় নেই, নিরুপায়।
এ হচ্ছে লাগানো ঘাস, ঘাসের সাইজ কিন্তু খুবই ছোট। তারপর আপনার বর্তমান বাজার অনুসারে যেটি ঘাস আছে এখানে আপনার ৩০০ টাকা বিক্রি করা যাবে। অনেকের কাছে মনে হবে যে কি না কি বলি, কিন্তু এটা সত্য। এই কটা ঘাস আপনার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৩০০ টাকা। পাশাপাশি আপনার এই যে বস্তা, ২ বস্তা ঘাস, ওই যে এখানে আছে এক বস্তা, এই হচ্ছে একদিনকার ঘাস, তাও ঠিকঠাক হয় না আসলে। এই যে এতখানি ঘাস কাটার পর হচ্ছে আপনার এই ২ বোঝা ঘাস হয়েছে, তাও একদম নিচে ছোটো ঘাস সহ আর কি। বৃষ্টিতে আর একটা ক্ষতি হয়েছে আমার শখের আখ বা কুশি যেটাই বলেন। তো ভাবছিলাম যে কিছু বিক্রি করব, তো আসলে যে পরিমাণ আপনার বৃষ্টি হচ্ছে, রস যারা বিক্রি করে ওরাই তো ঠিকঠাক বিক্রি করতে পারতেছে না, তো বিক্রি করবো কি আসলে। পেঁপে গাছ একদম শেষ হয়ে গেছে আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে। আসলে আপনারা অনেকে জানেন হয়তো বা পেঁপে গাছ কিন্তু পানি পেলে বাঁচে না। তো সেম আমার ৫টা পেঁপে গাছ লাগানো ছিল, ১৫০ টাকাতে কেনা ছিল চারাগুলা, তো অলরেডি ৭০০-৮০০ টাকা আমি বিক্রি করে ফেলছিলাম, কিন্তু তারপরেও অসময় আসলে গাছগুলো মাথা নাই, দু একটা পেঁপে যা আগে জালিস মানে সাহায্য আসছিল ওইগুলাই আছে আর কি। এটা আসলে খুবই মারাত্মক একটা দিক। তো দর্শক, ঘাস কাটা শেষ। আসলে এই কটা ঘাস আসলে হয় না, বিশেষ করে যদি গাভী গরু আসলে। তারপরে এখনকার অবস্থা আছে আপনার মানে কি বলে পেটটা মানে কোনো রকম খাওয়া বাঁচায় রাখা আসলে, এর চাইতে মানে এই মুহূর্তে আসলে ওদের পেট ভরে খাওয়ানো অসম্ভব হয়ে পড়ছে। তো যে ঘাস আছে একদিনকার ঘাস, এর সাথে আপনার দেখা গেছে আবার বিষাটি খ্যার, তার দাম প্রায় ১৬০ থেকে ৭০ টাকার মতো পড়বে বিষারি খ্যার। তো এখন কিছু করার নাই, তুলনামূলক খরচ অনেক ৩-৪ গুণ বেশি অন্যান্য সময়ের চাইতে। তারপরে গরু রাখতে হবে, আবার কিছুদিন গেলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।